দেখুন, বিজেপি রাজ্যে প্রোগ্রাম করলে কোনো ডিস্টার্ব সে অর্থে দেখি না। ডিওয়াইএফআই ব্রিগেডে প্রোগ্রাম করলো, আপনারা সবাই জানেন। কংগ্রেস করছে, আজকে এসইউসিআই করছে, কোনো ডিস্টার্ব দেখতে পাচ্ছি না। বা বিভিন্ন রাজনৈতিক দল করলে কোনো ডিস্টার্ব নাই। আইএসএফ করলে এত ডিস্টার্ব কেন? নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি আইএসএফকে ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে ডিস্টার্ব করছে। তবে এই ভয় যে খাচ্ছে আমাদেরকে ভালো লাগছে যে মাত্র তিন বছরের দল চার বছরের পদার্পণ আজকে করলো। এই ছোট্ট দলকে, যারা সবসময় ছোট্ট দল ছোট্ট দল করে, এই ছোট্ট দলকে আটকানোর জন্য এজি স্যারকে একাধিকবার সওয়াল করতে হচ্ছে এই যে এই ছোট দলকে আটকানোর জন্য। এটা আমাদের কাছে বড় পাওনা।
আর গত
প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice, আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক এক বছর আগে আইএসএফের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে রানী রাসমণি রোডে আইএসএফের যে সমাবেশ ছিল, একটি ঘটনাকে কেন্দ্র করে পুলিশ এবং আইএসএফের সাধারণ সমর্থকদের মধ্যে কিন্তু খণ্ডযুদ্ধ বেঁধে যায়। তার ফলে প্রায় বাহান্ন জনের মতো আইএসএফ সমর্থক সিদ্দিকী সহ আরও প্রায় বাহান্ন জন কিন্তু পঞ্চাশ দিনের বেশি কিন্তু জেল খাটেন। আর আজকে আমরা যেই গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আজকে সেই গাড়ি নওশাদ সিদ্দিকী, এমএলএ নওশাদ সিদ্দিকীর গাড়ি। নওশাদ সিদ্দিকী সেই দিনই বলেছিলেন মঞ্চ থেকে যে এই গাড়ি আমি এই অবস্থায় রেখে দেব, বিধানসভার সামনে আমাদের মুখ্যমন্ত্রী তিনি আসবেন, যাবেন এবং দেখবেন যে তার সমর্থকরা কি করেছে একটা বিধানসভার সদস্যের।
নওশাদ, এই যে চার বছরের একটা রাজনৈতিক দল এবং তার প্রতিষ্ঠা দিবস পালনকে নিয়ে এই যে একটা দীর্ঘ টালবাহানা এবং তারপরে আপনারা করছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কেমন লাগছে এবং এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পড়বো, কিন্তু এখানে যা ভিড়, এতে যা ভিড় আছে, যা ভাড়া, সেই কারণে আমরা হয়তো সেইভাবে করছিলাম না।
একটু দাঁড়িয়ে,
আমরা আমাদের অন্যভাবে পেন্সিল বুক নিলেও আমাদেরকে অনেক ক্ষেত্রে আমাদের রিফিউজ করা হয়েছে, এখান থেকে করা রিটার্ন করা হয়েছে। তো আজকে একটা জিনিস ভালো কি লাগছে বলুন তো, বিনামূল্যে নেতাজি ইন্ডোর পেয়ে গেলাম।
কিন্তু এই এক হাজার জনের নিচে যে সভা করতে হচ্ছে, আপনারা বারবার বলছেন যে কোথাও একটা ভয় কাজ করছে শাসক দলের, ভয়টা কিসের?
দেখুন, বিজেপি রাজ্যে প্রোগ্রাম করলে কোনো ডিস্টার্ব সে অর্থে দেখি না। ডিওয়াইএফআই ব্রিগেডে প্রোগ্রাম করলো, আপনারা সবাই জানেন। কংগ্রেস করছে, আজকে এসইউসিআই করছে, কোনো ডিস্টার্ব দেখতে পাচ্ছি না। বা বিভিন্ন রাজনৈতিক দল করলে কোনো ডিস্টার্ব নাই। আইএসএফ করলে এত ডিস্টার্ব কেন? নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি আইএসএফকে ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে ডিস্টার্ব করছে। তবে এই ভয় যে খাচ্ছে আমাদেরকে ভালো লাগছে যে মাত্র তিন বছরের দল চার বছরের পদার্পণ আজকে করলো। এই ছোট্ট দলকে, যারা সবসময় ছোট্ট দল ছোট্ট দল করে, এই ছোট্ট দলকে আটকানোর জন্য এজি স্যারকে একাধিকবার সওয়াল করতে হচ্ছে এই যে এই ছোট দলকে আটকানোর জন্য। এটা আমাদের কাছে বড় পাওনা।
আর গত
তারা ভয় পেয়েছে। দেখুন, যেভাবে আইএসএফ নিম্নবিত্ত এবং ওয়ার্কিং ক্লাস মানুষজনের ভয়েস হয়ে উঠেছে, এটাকে মমতা ব্যানার্জি কোনোভাবেই মানতে পারছেন না। এবং ওনার ক্যালকুলেশন অনুযায়ী আইএসএফ যত বাড়বে ততই ওনার জন্য বিপদ হয়ে উঠবে, তাই জন্যেই উনি ভয় পেয়েছেন এবং পশ্চিমবঙ্গ ট্যাক্স পেয়ারের টাকা নষ্ট করে অ্যাডভোকেট জেনারেলকে নামিয়ে এইভাবে একটা ডিসিশান উনি নিজের ফেভারে নিয়েছেন এবং আমাদেরকে প্রোগ্রাম করতে দেননি। আমরা এখানে প্রোগ্রাম করব বল মানে বলছি না, আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে আমরা এখানে প্রতিবাদ করছি। আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন যে আমাদের লোকজন আসেনি, আমরা আমাদের রাজ্য কমিটিতে যারা আছে তারাই শুধু এসছেন এবং আমরা এখানে আমাদের রাজ্য কমিটি দ্বারা একটা ফাউন্ডেশন প্রোগ্রাম টাইপ করছি, কিন্তু প্রোগ্রামের বেশি এটাকে অ্যাজ আ প্রোটেস্ট দেখতে হবে।
শেষ পর্যন্ত যা দাঁড়ালো, তাহলে কি শাসক দলের কাছে আপনারা হার মানলেন না শাসক দল আপনাদেরকে ভয় পেল?
শাসক দল বিচার ব্যবস্থার কাছে হেরে গেছে। শাসক দল চেয়েছিল কোনোভাবে আটকাতে, কিন্তু কোনোরকমভাবে আটকাতে পারেনি। তারা আসলে আমাদের ভয় পেয়েছিল, ভয় পেয়েছে, এখনও ভয় পেয়েছে। আমি একটু আগেই বলছিলাম যে আমরা যে জাতিসত্তার অধিকার, স্বাধিকার রক্ষার আন্দোলনে নেমেছি, এই আন্দোলনটা অনেকেরই ভয়ের কারণ। তার মধ্যে যারা বর্তমানে শাসক আছে তাদের ভয় সবচাইতে বেশি। সেই জন্য তারা কিছুতেই আইএসএফকে ময়দানে নামতে দেবে না, সেটা গ্রামে হোক আর শহরের রাজপথে হোক। সেই জন্য তারা নানান টালবাহানা, যখন হাইকোর্টে ডিভিশন, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ যখন একেবারে লিমিটেশন করে দিয়ে এক হাজার লোককে নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারো এটা বললো, তখন আমরা বললাম তাই হবে, মহামান্য আদালত যা বলবেন আমরা সেটাকে মান্যতা দিয়েই আমাদের কর্মসূচি করব। ওই এক হাজার লোককে ওর এত ভয় যে, হ্যাঁ আমরা বলছিলাম আসলে নির্মমতা, নির্মমভাবে হ্যাঁ সিঙ্গেল বেঞ্চের বিচারপতিকে অগ্রাহ্য করে, বিচার ব্যবস্থাকে অপমান করে, সিঙ্গেল বেঞ্চের বিচারপতিকে অপদস্থ করে, সিঙ্গেল বেঞ্চের বিচারপতির রায়কে অগ্রাহ্য করে আমরা সম্মান দিই। মানুষ দেখুক, হ্যাঁ যাওয়ার অধিকার আছে, যাওয়ার অধিকার আছে, তিনি যেতেই পারেন। কিন্তু যখন আমরা যাদের নিয়ে সমস্যা, আমরা যখন সেটা মেনে নিয়েছি, উনি আবার কেন ডিভিশন বেঞ্চে গিয়ে সেটাকেও আটকাতে চেষ্টা করলেন? আমরা তো দেখেছি আমাদের অ্যাডভোকেটসরা লড়াই করেছেন, আর পুলিশের পক্ষ থেকে যে যুক্তিগুলো দেওয়া হচ্ছিল সব অন্তঃসার শূন্য অসার যুক্তি। মানে কিছু করার নেই তো, পুলিশেরও তো কিছু করার নেই। ওপর থেকে নবান্নের চোদ্দো তলা থেকে যুক্তি সাজিয়ে, কালীঘাট থেকে যুক্তি সাজিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের পরাজয় নয়, এটা গণতন্ত্র রক্ষার প্রশ্নে, মানুষের অধিকার রক্ষার প্রশ্নে মমতা ব্যানার্জির পরাজয়।
দাদা, একটা চার বছরের দল, সেই দলকে মমতা ব্যানার্জির এত ক্ষমতা প্রতিপত্তি, এতগুলো এমএলএ, কেন ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন দেখুন, মমতা ব্যানার্জির তো সেইভাবে সংগঠন নেই, তৃণমূল তো সেইভাবে সংগঠন করতে পারেনি। সংগঠন দিক থেকে আইএসএফকে ওনারা এমনভাবে দেখছেন যে ভাবছেন যে এই সংগঠনটা গরিব মানুষের হকের কথা বলছে, আদিবাসীদের হকের কথা বলছে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গ্রামের বাংলার মানে গ্রাম বাংলার মুসলমানদের কথা বলছে, আর তাদের কথা কিন্তু মুসলিম লাইনে বলছে না, তাদের কথা কিন্তু কনস্টিটিউশনাল লাইনে বলছে, আপনার শ্রমজীবী মানুষ হিসাবে তাদেরকে রিপ্রেজেন্ট করছে। এইটা মমতা ব্যানার্জি কোনোদিনই মানবেন না। মমতা ব্যানার্জির আপনি যদি দেখেন পার্টি, এই তৃণমূল পার্টি একটা ফাঁসিবাদী পার্টি, এটাকে বলা যেতে পারে এখন যেভাবে পঞ্চায়েত, বিগত দুটো পঞ্চায়েত যেভাবে উনি অ্যাক্টিভিটি করেছেন, এটাকে বলা যেতে পারে উগ্রপন্থী পার্টি, টেররিস্ট পার্টিও বলা যেতে পারে, ওই টিএমসিকে টেররিস্ট কংগ্রেসও বলা যেতে পারে, বুঝলেন তো? তো ওই জায়গায় উনি বুঝতেই পারছেন ডেমোক্রেসিকে ক্ষুণ্ণ করতে চাইছেন এবং যে ভয়েস ডেমোক্রেসির উঠে আসছে আইএসএফের মধ্যে দিয়ে, ওটাকে উনি কোনোদিনই উঠতে দেবেন না, এটা তো বোঝাই যাচ্ছে।
আইএসএফের রাজ্য নেতৃত্ব সায়ন দাস থেকে শুরু করে বিশ্বজিৎ মাইতি, এমনকি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী প্রত্যেকেই কিন্তু এটা স্বীকার করে নিয়েছেন যে শাসক দল নিশ্চয়ই ভয় পেয়েছে এই চার বছরের পার্টিকে। বিশ্বজিৎ মাইতি এমনকি তার বক্তব্যে তিনি ঘোষণা করলেন যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আইএসএফের প্রার্থী নওশাদ সিদ্দিকী কিন্তু ডায়মন্ড হারবার থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, এবং সেখানে জিতেই কিন্তু কলকাতার ধর্মতলায় কিন্তু তারা বিজয় উৎসব করবেন, এই রকমই তারা হুমকি দিলেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়, নওশাদ সিদ্দিকী কি হারাতে পারবেন শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারের একটি কঠোর প্রতিদ্বন্দ্বী রাজ্যের দ্বিতীয় হাইকমান্ড অভিষেক ব্যানার্জিকে, সেই দিকেই কিন্তু লক্ষ্য থাকবে আমাদের। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমাদের গানে প্রাণে ঝড় ওঠে, সূর্যের রক্তিম ফুল ফোটে। আমাদের গানে প্রাণে ঝড় ওঠে, সূর্যের রক্তিম ফুল ফোটে। আমাদের গানে মৃত্যু শিহরায়, সুরের পরশে প্রাণ পায়। আশার দ্বীপ জেলে আধারে, আমরা তাই পথে পথে গান গাই, আমরা এই দুনিয়ায় জীবনেরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, শোষণের বন্ধন কারাগার। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, শোষণের বন্ধন কারাগার। এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐকতান যায় মিলে, সখ্যেরও সাম্যেরও এই গান, আমরা তাই পথে পথে গেয়ে যাই। আমরা এই দুনিয়ায় জীবনেরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই।